বড় হতে চাই, তাই নুয়ে থাকি। বৃক্ষ যেমন ফল পেলে মাথা ঝুঁকায়, বিনয়ের ছায়ায় শান্তি খুঁজি। অহংকার তো কেবল ঝড় ডেকে আনে, নরম কথায় মেলে হৃদয়ের দরজা। রুক্ষ ভাষা তো সম্পর্কের মরুভূমি। যতই জানি ততই বুঝি, বিনয়ে লুকানো সত্যের রূপরাশি। আলো হতে চাই, কিন্তু দহন নয়। ভালোবাসা দিতে চাই, প্রতিদানে নয়। বিনয় মানে দুর্বলতা নয়, বরং সে এক অন্তরের জোর, গভীরতম জয়। হৃদয়ের দীপ্তিতে থাকুক সেই বাণী, আমি কিছুই নই, তবু ভালোবাসা জানি। বিশ্ব যদি ডাকে, তবু আমি বলি, বিনয়ে মিশে থাকুক আমার পরিচয় চিরকাল জ্বলি।